মঞ্চের শুভ উদ্বোধন পর্বে ফিতে কাটার মাধ্যমে আজকে শুভ উদ্বোধন পর্বে আমরা চলে যাব। তাদের প্রত্যেকের উপস্থিতিতে আজকের মঞ্চের শুভ উদ্বোধনী পর্ব আমরা আপনাদের সামনে রাখছি। অবশ্যই করতালিতে মুখরিত হোক এই মুহূর্ত। আরো একবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ক্লাবের সভাপতি শ্রী অসিত কর মহাশয়, উপস্থিত আছেন সহসভাপতি শ্রী সুদেব বেরা মহাশয় এবং এই ক্লাবেরই প্রাক্তন সদস্য শ্রী শঙ্কর মাল মহাশয়কে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। আমাদের সঙ্গে তো অবশ্যই থাকবেন নীলুদা, ডাক্তার নীলোৎপল কর, মাঝি গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপ সম্মানীয় প্রাক্তন প্রধান। মস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম পূর্ণভব পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জ্বলছে দীপ উৎসবে, জ্বলছে দীপ সন্দীপন, আগুন তুমি মর্মে আলো, অরূপ কথার ছন্দায়ন। উৎসবের জ্বলছে দীপ, বাক প্রতিমার নান্দনিক, জ্বলছে দীপ মাঙ্গলিক, চলছে দীপ মাঙ্গলিক। এই মঙ্গলময় প্রদীপের আলো অবশ্যই এই পাঁচ দিন ব্যাপী যাত্রা প্রতিযোগিতার শুভ উদ্বোধনী পর্বকে আরো আরো আলোকিত করে তুলুক। আজকের এই মঙ্গলময়তা অবশ্যই আরো একবার একটি সুন্দর যাত্রার উৎসবের আমাদেরকে সূচনা পর্ব দিক। উপস্থিত প্রত্যেক অতিথিবৃন্দকে আমি অনুরোধ করব এই মঙ্গলময় প্রদীপে আলো প্রজ্বলনের জন্য। সেই সঙ্গে আরো একবার প্রত্যেককে আসন গ্রহণের জন্য অনুরোধ করব। আমরা পরবর্তী পর্যায়ে এবং সেই সঙ্গে ডাক্তার গণপতি কর এবং আমরা কিছুদিন আগেই যাকে হারিয়েছি এই ক্লাবের প্রাক্তন সম্পাদক শ্রী অলিপ বেরা মহাশয়, তাদের প্রতিকৃতি আমাদের মঞ্চে রাখা আছে। আমি অনুরোধ করব ক্লাব সভাপতি শ্রী অসিত কর মহাশয় এবং ক্লাবের সহ সভাপতি শ্রী সুদীপ বেরা মহাশয়, ওনাদেরকে উৎসবকে এতগুলো বছর ধরে এই জায়গায় আমরা প্রতিস্থাপন করতে পেরেছি। এবং সেই সঙ্গে আরো একজন মানুষ যাকে আমরা কিছুদিন আগেই হারিয়েছি, এই ক্লাবেরই সম্পাদক শ্রী অলিপ বেরা মহাশয়, তার প্রতিকৃতিতেও আমরা মাল্যদান করলাম সহ সভাপতি শ্রী সুদীপ বেরা মহাশয়ের মাধ্যমে। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব জগৎবল্লভপুর জগৎবল্লভপুর ব্লকের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী উৎপল দাস, উৎপল মোহরী দাস মহাশয়কে। আমরা ওনাকে সামনে আসতে অনুরোধ করছি এবং সেই সঙ্গে পাপিয়া খাঁড়াকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। আমরা সম্মানিত অতিথিবৃন্দকে সম্মাননা জ্ঞাপন করছি উত্তরীয়ের মাধ্যমে এবং সেই সঙ্গে কুসুম পুস্তক জ্ঞাপন করছি আমাদের পক্ষ থেকে। এরপর আমরা সম্মান আমরা সম্মাননা জ্ঞাপন করছি হাওড়া জেলা পরিষদের সম্মানীয় সদস্য শ্রী বিকাশ ঘোষ মহাশয়কে এবং সেই সঙ্গে কুসুম পুস্তক জ্ঞাপন করলাম। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক শ্রী কুমার জ্যোতি জ্যোতি ব্যানার্জি মহাশয়কে। আমি পঙ্ক অধিকারীকে মঞ্চে আসতে অনুরোধ করছি। আমরা সম্মাননা জ্ঞাপন করছি বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক ডক্টর কুমার জ্যোতি ব্যানার্জি মহাশয়কে উত্তরীয়ের মাধ্যমে এবং সেই সঙ্গে কুসুম পুস্তক জ্ঞাপনের মাধ্যমে। এরপর বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রবীর গোলই মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। এরপর সম্মাননা জ্ঞাপন করব সম্মানীয় সম্মানীয় শ্রী পুলক বক্সি পাউ সাহেব মাইতি মহাশয়কে। আমি রীনা মালকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
মাইতি মহাশয়কে। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব উত্তরীয়ের মাধ্যমে এবং সেই সঙ্গে কুশল প্রস্তাব জ্ঞাপন করে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব সম্মাননা জ্ঞাপন করছি সম্মানীয় শিক্ষক শ্রী বিদ্যুৎ ঘোষাল মহাশয়কে। অবশ্যই উপস্থিত প্রত্যেকের করতালি চেয়ে নেব আমাদের মঞ্চে উপস্থিত প্রত্যেক অতিথিবৃন্দের জন্য। আমরা সম্মাননা জ্ঞাপন করব সম্মাননা জ্ঞাপন করছি মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রীমতী টুটুল কর মহাশয়কে। আমরা সম্মাননা জ্ঞাপন করব মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান শ্রী পার্থ রায় মহাশয়কে। সম্মাননা জ্ঞাপন করছি মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান শ্রী পার্থ রায় মহাশয়কে। আমরা সম্মাননা জ্ঞাপন করব এরপর শিল্প সঞ্চালক। আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাজুগ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক শ্রী প্রকাশ সিং মহাশয়কে। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব মাজুগ্রাম পঞ্চায়েতের আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় কৃষি সঞ্চালক শ্রী তাপস দাস মহাশয়কে। আমরা সম্মাননা জ্ঞাপন করব মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য শ্রী পীযূষ গুণী মহাশয়কে। আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাজুগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য শ্রী পীযূষ গুণী মহাশয়কে। এরপর আমরা সম্মাননা জ্ঞাপন করব আমাদের ক্লাবের সম্মানীয় সহ সম্মাননা জ্ঞাপন করব ফিরে ইয়ং সোসাইটি ক্লাবের সম্মানীয় সহসভাপতি শ্রী সুদেব বেরা মহাশয়কে। ফিরে ইয়ং সোসাইটি ক্লাব সম্মানীয় শ্রী শঙ্কর মাল মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। আজকের এই উদ্বোধনী পর্ব স্মৃতিচারণ এবং কথায় মুখরিত হবে। কিছুটা মুহূর্ত যারা এতগুলো বছর ধরে এই যাত্রার সঙ্গে ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন, তাদের মধ্যে অন্যতম একজন সম্মানীয় শ্রী তুষার সরকার মহাশয়, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সদস্য শ্রী তুষার সরকার মহাশয়। ওনার দু একটি কথায় আমরা যাত্রার স্মৃতিচারণা এবং আজকের এই মঞ্চকে আগামীর জন্য।
হচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ছত্রিশটা বছর এই যাত্রাপালা বা পুজোর সঙ্গে অন্তত এই দিনটাতে আমি জড়িয়ে থাকি, এর জন্য কৃতজ্ঞতা জানাই। আমাদের সামনে দুটো ছবি আছে, যার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা কিছুক্ষণ আগে আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি এবং পরলোকে তাদের আত্মা যাতে শান্তিতে থাকেন তার জন্য মাল্যদান করে আমাদের কৃতজ্ঞতা জানিয়েছি। প্রথম জন হলেন গণপতি কর, যিনি এই পুজো এবং যাত্রাপালার মূল সৃষ্টিকর্তা। আর একজন হলেন অলিভ বেরা, যিনি কিছুদিন হলে এই দু একদিন হলো তার কাজ মিটেছে, যিনি অলক্ষ্যে থেকে অদৃশ্য বাজিগরের মতো ক্লাবের সম্পাদক হিসেবে নিজেকে সামনে প্রতিষ্ঠিত করার মানসিকতা থেকে দূরে রেখে এই ক্লাবকে এবং এই যাত্রা এবং পুজোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত অগ্রণী ভূমিকা গ্রহণ করতেন। তাদের দুজনকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাকি বহু মানুষ চলে গেছেন, যারা আছেন তাদের মধ্যে মূল উদ্যোক্তা গণপতি করের সুযোগ্য মধ্যম পুত্র শ্রী নিরোৎপল কর এই অনুষ্ঠানটিকে চালিয়ে যাচ্ছেন, ধন্যবাদ। মঞ্চে আজকে যারা এসছেন আমরা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে ক্লাবের পক্ষ থেকে সহযোগিতা জানাই, ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ওমপ্রকাশ সিংহ মহাশয়কে ধন্যবাদ জানাই, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবকে, উৎপল দাস মোহরি সাহেবকে সম্বর্ধনা জানাই, ধন্যবাদ জানাই পাও সাহেবকে এবং বাকি সবাইকে। আমি আর বিশদভাবে যারা মঞ্চে উপস্থিত আছেন আলাদা আলাদাভাবে বললে সময় নষ্ট হয়ে যাবে। আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং বিশেষ করে জেলা পরিষদের সদস্য বিকাশ ঘোষ আমার দীর্ঘদিনের সাথী উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন কুমার জ্যোতি ব্যানার্জি আমার দীর্ঘদিনের সাথী, তাদেরকে এই ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আন্তরিক ধন্যবাদ এই ক্লাবকে জানাই যারা ক্লাবের পক্ষ থেকে প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য আমার আমাকে সুযোগ করে দিয়েছেন। তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখি, আগামী দিনে এইভাবেই চলে যেন বন্ধ না হয়ে যায় তার জন্য আমি আবেদন রাখি। এবং এই অনুষ্ঠান সামগ্রিকভাবে পুজোর ঠাকুর আসে অনেক দূর থেকে, তারপরে যাত্রাপালা, যে যাত্রাপালা আজ বাংলা জগৎ থেকে প্রায় উঠেই গেছে, গ্রাম বাংলার বুকে তার ধারাবাহিকতা ছত্রিশ বছর ধরে চলছে। একে এটা একটা বিশেষ ছোট কথা নয়, এটাকে আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, চালিয়ে নিয়ে নিয়ে যাবেন, এইটুকু অনুরোধ দেখে। এবং শান্তি শৃঙ্খলা বজায় যেভাবে চলে, এখানে কোনো গণ্ডগোল শান্তি কোনোদিন হয়নি এবং আশা করি আগামী দিনও হবে না আপনাদের সহযোগিতায়। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জগৎবল্লভপুর থানার অন্তর্গত মাজু অঞ্চলের যে মায় বোনেরা ও দাদা ভাইরা উপস্থিত আছে তাদেরকে শ্রদ্ধা জানাই যে আপনারা এই মহৎ অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন আর আমাদেরকে এখানে ডেকে এটা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আমার পূর্ববর্তী বক্তারা নিজের বক্তব্যের মারফতে বিভিন্ন ব্যাপারে বিশদভাবে বলেছেন।
এই যে পাঁচ দিবসীয় যাত্রাপালা অনুষ্ঠানটা হচ্ছে, তো আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের মধ্যে মধ্যে পশ্চিমবাংলা একটা কালচারাল পাওয়ার হাউস, সাংস্কৃতিক কেন্দ্র বললেই চলে। কারণ এই নানা ধরনের অনুষ্ঠান, নানা ধরনের প্রোগ্রাম, যতটা রিচ হেরিটেজ এখানে আছে, অন্যান্য জায়গায় খুবই বিরলভাবে দেখা যায়। তো ইদানিং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জনের জন্যে নানা ধরনের আলাদা রিসোর্স উপলব্ধ আছে, সোশ্যাল মিডিয়া আছে, তারপরে আপনার ইলেকট্রনিক ও ডিজিটাল মিডিয়ার আসার পরে কিছুটা হলেও এই সমস্ত যে আগেকার যে আমাদের সাংস্কৃতিক ধরোহর আছে, হেরিটেজ আছে, এটা কিছুটা হলেও পিছিয়ে গেছে। কিন্তু পিঙ্গাগাছি ইয়াং সোসাইটি বা আপনাদের মতো যারা সচেতন নাগরিক আছেন, এরা যে প্রচেষ্টা চালাচ্ছেন যে এই জিনিসটাকে আগেও নিয়ে যেতে পারবেন। কারণ ছত্রিশ বছর ধরে এই মহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলছে, আগে আরও ভালোভাবে এটা উদযাপন হবে, এটা আমরা আমরা কামনা করি। ডাক্তারবাবু একটা খুব ভালো ব্যাপারে বললেন, ডিজের ব্যাপারে উনি বললেন যে ওর উনি মেডিকেল সায়েন্স হিসাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে কতটা করে ক্ষতিকর। তো এই ব্যাপারে আমরা বলতে যাব, যেহেতু এই সমস্ত জায়গা নিয়ে নিষেধাজ্ঞা আছে, আপনার হাইকোর্টের রুলিং আছে, সুপ্রিম কোর্ট বা অ্যাপেক্স কোর্টেরও রুলিং আছে, নানা সংস্থানের রুলিং আছে, মাঝে মধ্যে শোনা যায় কেস কেস হয়, মামলা হয়, সাউন্ড অ্যাপারেটাস সিজ হয়। কিন্তু একটা জিনিস আমাদের বুঝে রাখতে হবে যে যে কোনো কালচারাল অনুষ্ঠান যখন অর্গানাইজ হচ্ছে, এলাকার জনসাধারণকে সচেতন করার কথা বলা হলো, যতক্ষণ না ওরা এইটাকে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমাদের দিক দিয়েও কাজ করা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। কারণ ধরুন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, ওটা সমাপন হওয়ার পর বিসর্জনের সময় এলাকার দুশো আড়াইশো জন বা তার থেকে বেশি লোকজন সেই প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, সেখানে ডিজে মিউজিক প্লে করছে। ওখানে যদি আমরা যে স্বতঃস্ফূর্তভাবে ওখানে ইন্টারভেনশন করতে যাই, তাহলে পাবলিকের একটা জনরোষ একটা ওখানে সৃষ্টি হওয়ার চান্স থাকে। সুতরাং আর একটা ব্যাপার আছে, লোকে ভালো জিনিসের সাথে খারাপ জিনিসটাও কম্পেয়ার করতে চায়, যে অমুক জায়গায় তো অনুষ্ঠানটা হলো, ওটা তো বন্ধ করা হলো না, আমাদের ব্যাপারে কেন বলা হচ্ছে। তো সুতরাং পুরোটা না দেখে যদি সবাই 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 নিজের এলাকাতে একটা কনসেনসাস তৈরি করতে পারে যে না ঠিক আছে, বাদ বাকি এলাকাতে যা হোক বা হোক, আমাদের এই গ্রামাঞ্চলে বা এই এলাকায় আমরা কোনো প্রোগ্রামকে অ্যালাউ করব না, কোনো রকম প্রোগ্রাম অ্যালাউ করবো না যেখানে ডিজে পালন হবে, দরকার হলে আমরা প্রশাসনের কাছে সমবেতভাবে ওটার জন্য আমরা হাজির হব, তাহলে আমাদের পক্ষেও কাজ করাটা অনেকটাই সহজ হবে। সুতরাং এই ব্যাপারে আমরা আশাবাদী যে ডিজে প্রতিরোধ করার জন্য যে আমরা পদক্ষেপ নিব, তাতে পাবলিকেরও আমরা অনেকটাই সাপোর্ট পাবো। আর এই যে অনুষ্ঠান, যাত্রাপালা অনুষ্ঠান আগামী পাঁচ দিন হবে, সেটা খুব শান্তিপূর্ণভাবে হবে, প্রত্যেক বছরে নেয়, আপনারা এটা উপভোগ করবেন। আর এটার জন্যে যত রকম প্রশাসনিক সহায়তা জগৎবল্লভপুর থানা আগে দিত, তার থেকে বেশি তৎপরভাবে আমরা চেষ্টা করব। আপনাদের প্রত্যেকেরই মঙ্গল হোক। ধন্যবাদ।
অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে রাখলেন জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় শ্রী প্রকাশ সিং মহাশয়, এবং ওনার বক্তব্যের সঙ্গেই আমরা এই আনুষ্ঠানিক উদ্বোধনী পর্বের সভা সমাপ্তি ঘোষণা করলাম।